সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সো সোহান আমার মতোই সুন্দর, সোহান আমার চেয়ে সুন্দর, সোহান সবচেয়ে সুন্দর, এরকম বাক্য আমরা কিভাবে সহজেই ইংলিশে বলতে পারি একদম সহজে, আজকে সেটাই জানবো। ওকে, দেখেন আমরা কিন্তু অনেকেই শুধুমাত্র স্ট্রাকচার বা রুলস পড়ে কিন্তু degree পড়েছি, কিন্তু আমরা কিন্তু কখনোই বাংলা বাক্যে এগুলোকে কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা কিন্তু আমরা অনেকেই আজকে জানি না। ওকে, সো আজকের ক্লাসে আমি আপনাকে সহজেই খুব degree শেখাবো, যেটা আপনি আর জীবনেও বলবেন না, হ্যাঁ আমি শিওর। আচ্ছা দেখেন, there are three types of degree in English grammar, অর্থাৎ ইংলিশ গ্রামারে তিন প্রকারের degree আছে, যেমন positive, comparative, superlative. এখন পজিটিভ মানে কি? সমতা, একদম সমান সমান, যেমন সে আমার মতোই ভালো, আমার চেয়ে কম না বেশি না। ওকে, it's a সমতা। ওকে, এরপরে দেখেন comparative মানে কি? তুলনা বা পার্থক্য, যেমন সে আমার চেয়ে ভালো, মানে আমিও ভালো সে ভালো, কিন্তু কি সে একটু বেশি ভালো, এটা হচ্ছে আপনার comparative. ওকে, superlative মানে কি? সবচেয়ে ভালো, সবচেয়ে মন্দ। তাহলে সে সবচেয়ে ভালো মানে আমিও ভালো কিন্তু সে আরো ভালো, মানে সে সবার চেয়ে ভালো। তাহলে এক কথায় পজিটিভ মানে সমতা, comparative মানে কি পার্থক্য বা তুলনা, superlative মানে সবচেয়ে ভালো অথবা সবচেয়ে মন্দ, সবচেয়ে সুন্দর, সবচেয়ে কালো, হ্যাঁ এরকম। দেখেন সোহান আমার মতোই সুন্দর, অর্থাৎ সোহান যেমন সুন্দর আমিও তেমন সুন্দর, এটা কি হচ্ছে আপনার সমতা, সমান সমান, কাজেই এটা হচ্ছে আপনার positive degree. তাহলে সোহান, ওকে, এখন সোহান, এরপরে সোহান ইজ, সোহান হয় এস নাকি যেমন। এখন সুন্দর মানে কি বিউটিফুল, তাহলে Sohan is beautiful as I, অর্থাৎ দেখেন Sohan is as beautiful as I, অর্থাৎ সোহান যেমন সুন্দর আমিও তেমন সুন্দর, অর্থাৎ সোহান আমার মতোই সুন্দর। ক্লিয়ার সবাই? আচ্ছা, এরপরে দেখেন একই বাক্যকে আমরা পার্থক্য করলে পাবো যে সোহান আমার চেয়ে সুন্দর, মানে আমিও সুন্দর কিন্তু সে একটু বেশি সুন্দর, এরকম। তাহলে সোহান আমার চেয়ে সুন্দর, তাহলে সোহান, সোহান সোহান ইজ, সোহান হয়। এখন বিউটিফুল হচ্ছে আপনার বিউটিফুল, মোর বিউটিফুল, এরপর হচ্ছে আপনার মোস্ট বিউটিফুল। তাহলে সোহান ইজ, সোহান হয় মোর বিউটিফুল, অধিক সুন্দর, কার চেয়ে? এই যে আমার চেয়ে, দেন আই, অর্থাৎ দেখেন Sohan is more beautiful than I, অর্থাৎ সোহান আমার চেয়ে বেশি সুন্দর। এখন দেখেন এই একই বাক্যকে আমরা চাইলে সুপারলেটিভে বলতে পারি সোহান সবচেয়ে সুন্দর। ওকে, তাহলে সোহান, সোহান ইজ, সোহান হয় নাকি সবচেয়ে সুন্দর, তাহলে সোহান is most, তাহলে Sohan is the most beautiful, অর্থাৎ সোহান হয় সবচেয়ে সুন্দর। অর্থাৎ আপনি যদি একটা বাক্য বুঝেন, পৃথিবীতে আপনার সমস্ত বাক্য এক নিয়ম। এখন আপনি যদি বই খুলেন বা বইয়ের রুলস পড়েন, মানে বাংলায় যদি আপনি degree না চিনেন, তাহলে কিন্তু আপনি কখনোই ইংলিশে কথা বলা প্লাস ইংলিশে কিন্তু আপনি একটা বাক্যও নিচ থেকে লিখতে পারবেন না, আমি শিওর। কাজেই আপনারা যারা ইংলিশে কথা বলতে চান তারা শুধুমাত্র বাংলা শিখেন, মানে আপনি যেটা শিখবেন আগে বাংলা পরে ইংলিশ। কিন্তু আমরা কি করি স্কুল লাইফে, যে আগে শিখি ইংলিশ পরে বাংলা, এটা কিন্তু ভুল পদ্ধতি। ওকে, সো আমার ইউটিউবে ইনশাল্লাহ অনেক ভিডিও দেওয়া আছে, যেগুলো দেখলে আপনি শিওর থাকে যে আপনাকে এই ভিডিওগুলো কথা বলতে সহায়তা করবে। Okay, so my dear friends, thank you so much for watching my video. See you again the next video, next part. Be safe. আসসালামু আলাইকুম।